পাঁচের আগস্ট দুই অনেক প্রাণের বিনিময় অনেক রক্তের বিনিময় এদেশে একটি বিশাল বিরাট ঘটনা সম্পন্ন হয়েছে একটা বিরাট পালাবাদল হয়েছে এক পরাক্রমশালী শরীরতন্ত্রের পতন ঘটেছে এবং এই পতন ঘটবার আগে বহু লড়াই এবং বহু সংগ্রামের ইতিহাস আছে এই আন্দায় এই আন্দায় এই টাউন হলে মাঠে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে এই হাসিয়ার আমলে বহুবার আমরা এখানে বক্তব্য রেখেছি বহুবার আমরা আমাদের দাবি উত্থাপন করেছি আমরা বারবার বলেছি অবিরম্বে আপনি পদত্যাগ করেন অবিলম্বে সংসদ ভেঙে দেন অবিলম্বে একটি তত্ত্বাবধায়ক বা তাদের একটি সরকারের রূপরেখা নিয়ে আলোচনা শুরু করেন এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেন কিন্তু তার কানের ভিতর দিয়ে সৈরাচারের কানের ভিতর দিয়ে আমাদের এই বক্তব্য সেই দিন পৌঁছায় নাই আমরা বারম্বার বলেছি মানুষের এই যে জন্মগত অধিকার একটি ভোট আমার বাড়ি কামনাঙ্গিচর হোক কিংবা গুলশান পলানি জিওচেস হোক কিংবা কফিলা হোক আমার বাড়ি যেখানে হোক যেখানেই আমার জন্ম হোক আমারও একটি ভোট এবং যিনি বড় লোক তারও একটি ভোট শ্রমিকেরও একটি ভোট করে একটি ভোট অর্থাৎ ভোটের ক্ষেত্রে আমরা সবাই সমান হয়ে যাই এটি আমার একটি জন্মগত অধিকার এই অধিকারের অনেক লড়াই করে আমরাই এই বাঙালি জাতি বহুত লড়াই করে বাংলাদেশের মানুষ এই ভোটের অধিকারটা পাইছিলাম এই ভোটের অধিকার এই গণতন্ত্রের জন্য আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছিলামাত্তর সালে এই ভোটের জন্যই আমরা সেদিন সালে গণপ্রথান করে তাড়িয়েছিলাম কিন্তু আবারও আমাদের সেই ভোটের অধিকার আমাদের সেই ভোটের অধিকার চিন্তায় করে নিল আওয়ামী লীগ বিগত আওয়ামী লীগ সরকার সেই সৈরাচার সরকার চোদ্দ সাল আঠারো সাল পর পর তিন তিনবার আমাদেরকে আমাদের ভোটের অধিকারকে চিন্তাই করে নিল ভোটের নামে প্রহসন হইল অর্থাৎ মানুষের সরকার বদল করবার আর কোনো পথ খোলা রাখলো না মানুষ ভোটের মধ্য দিয়ে আর এই সরকারকে নামাইতে পারল না এবং আমরা তখন বলেছিলাম এই যে ভোটের অধিকার ছিনতাই করলেন এই যে ভোটের অধিকার ছিনতাই করলেন মানুষ বসে থাকবে না মানুষ একদিন না একদিন গণ অভ্যুত্থান করতে একদিন না একদিন গণ মানুষ রাজপথে নামবে এ কথা আমরা বলে আসছিলাম বিগত পথরের পর পথর ধরে অতপর ছাত্রদের এই কোটা আন্দোলন এবং সেই কোটা আন্দোলনে সাধারণ ছাত্রের এই গাছ পথে যখন রক্ত করল তখন ওই মানুষ আর বসে থাকলো না এই দীর্ঘ বছরের পর বছর যে ধৈর্য তা ধরে রেখেছিল সেই ধৈর্যের পথ ভেঙে গেল এই জুলাই এবং আগস্ট মাসে ফলে সাধারণ ছাত্র সেই আন্দোলন পরিণত হইল এই রিক্সা শ্রমিক ভাইদের আন্দোলন সাধারণ ছাত্রের আন্দোলন পরিণত হলো এই হকার ভাইদের আন্দোলন সাধারণ ছাত্র ভাইদের আন্দোলন পরিণত হলো কারমেন সনিকের আন্দোলন ছাত্রদের ভক্তের সাথে ওই रिक्শা শ্রমিকের রক্তে শামিললো ছাত্রদের রক্তের সাথে ওই রাস্তায় যে হকার ভাই হয়েছে ওই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আরেকটু আগারে ওইখানে যে রাস্তায় বিক্রি করতো খাবার চা বিক্রি করতো ওই চা যে হকার শ্রমিক রয়েছিল সে হকার শ্রমিকের রক্ত যখন এসে ছাত্রের রক্তের সাথে মিলল তখন এই দেশে কি ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান ঘটল এবং সেই অভ্যুত্থানে স্বৈরাচারের পতন ঘটল স্বৈরাচার পালিয়ে গেল দেশ থেকে এই গল্প সবাই জানি আমি জানি আপনি রাখতে হবে মাথায় বিশেষ করে আমাদের সবাইকে মাথায় রাখতে হবে এবং আমাদের মাথার উপর যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরও মাথায় রাখতে হবে যে প্রফেসর ইউনুস আপনি আমাদের ভোটে নির্বাচিত নন আপনি ছাত্র ভ্রমিকের যে রক্ত সেই রক্তের বিনিময়ে যে অর্জন সেই অর্জন হচ্ছে আপনি এবং আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার সরকার অন্তর্বর্তীকালীন হতে পারে অনির্বাচিত সরকার যারা ছাত্র আন্দোলনে ছিল সেই ছাত্র আন্দোলনের একাংশ সেই ছাত্র আন্দোলনের একাংশের মানুষ প্রতিনিধি দিয়ে আপনি ডক্টর ইউনুস অথবা আপনার দায় অনেক আপনার তাই অনেক আপনার যারা উপদেষ্টা রয়েছেন তাদের তাইও অনেক রয়েছেন এই যে রিক্সা শ্রমিকরা আমার আশেপাশে আছে এই যে আমার পিছনে যে হকার ভাইরা আছেন ওই যে খুদে দোকানদাররা আছেন যারা শুনছেন তারা বাংলাদেশের সংবিধান বোঝে না আপনারা যে সংবিধান সংবিধান করে ফেনা করে এই সংবিধান কিন্তু ওই করে রিক্সা চালক বোঝে না রিক্সা শ্রমিক বোঝে না রিক্সা শ্রমিক বোঝে যে বাজারে জিনিসের দাম করে আগুনের এই রিক্সা শ্রমিক শ্রমিক বিশ্বাস করেছিল এই যে স্বৈরাচারী সরকার এই যে হাজিরা সরকার এই হাজিরা সরকারকে তাড়াতে পারলে বাজারে যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেট ভেঙে যাবে অর্থাৎ আমি তখন ন্যায্য মূল্যে চাইল পাবো ডাইল পাবো তেল পাবো রিক্সা শ্রমিক সেটা বিশ্বাস করেছিল বলেই ছাত্রদের আন্দোলনে সে এসেছিল গামছা বেড়ে গার্মেন্টীপুর নারায়ণগঞ্জ সবার আসুলিয়া পুরো ঢাকা শহরকে ঘিরে ফেলে দিয়েছিল সেই

কারণ বিশ্বাস করেছিল কোন অভ্যুত্থান হলে হাসিনার পতন হলে আমার ন্যূনতম মজুরি পঁচিশ কিংবা তেইশ হাজার টাকা তো হবে এবং তখনো রক্ত পড়লে সেই দিন হাসিনা সরকার বলতো এই যে গার্মেন্ট শ্রমিকরা আন্দোলন করছে এরা সবাই হলো পিএনপি জামাতের লোক অর্থাৎ সেদিন গার্মেন্ট শ্রমিকদের আন্দোলনকে পিএনপি জামাতের আন্দোলন বলে ত্যাগ দেওয়ার চেষ্টা করেছে ওই সৈরাচারী হাসিনা সরকার তারপরও গার্মেন্ট শ্রমিকরা আবার ঢুকে আশা বেঁধেছিল আশা বেঁধেছিল এই রিক্সা শ্রমিকরা আমি সেদিন দেখলাম আমার মিরপুরে সেই অটো ভাইয়ের কান্না কি সমস্যা হয়েছে সে বলল তা যে রিক্সার যে ব্যাটারি আছে সেই ব্যাটারিটা এইটাকে খুলে নিয়ে গেছে রিক্সা তো নেয় নাই সেই ব্যাটারির মূল্য পণ্য থেকে বিশ হাজার টাকা সে বললো আগে তো আটশো টাকা বারোশো টাকা পুলিশকে ঘুরতিয়া রিক্সাটা ফেরত পাইতাম এখন আমার এই টাকা কে বুঝাইয়া দেবে অর্থাৎ সেই যে শ্রমিক সেই যে গরিব মানুষ তার পেটে যে লাঠি মারে সে লাঠি মারাটা আজও বন্ধ হয় নাই হয়তো বা দশ গুণ বৃদ্ধি পেয়ে গেছে এই জন্য এই অভ্যুত্থান না আপনাদেরকে কেউ চিনত না এই অভ্যুত্থানে কেউ নেতা ছিল না এই গুপ্ত নেতা হচ্ছে এই যে আখেপাটাই সাধারণ মানুষ আর যারা যারা আমাদের কথা শুনছেন এই মানুষই নেতা হলো গুপ্ত থানার এই গুপ্ত স্থান কোন রাজনৈতিক দল কোন पॉलिटिकल পার্টি করে না তেমনি কেউ করে না এই গুপ্ত স্থান এই গুপ্ত স্থান মানুষ কোন মানুষ গরীব মানুষ ন্যায়ের মানুষ ছাত্র রক্তের সাথে জাল রক্ত নিয়ে হয়েছে একটি রক্ষাকর্ত গুপ্ত স্থান আপুদের প্রথম কাজ আপুদের প্রথম ভাই মানুষের পেটে যে আগুন খুদার আগুন ওই গার্মেন্টস শ্রমিক অগস্ট মাস থেকে সে বেতন পায় না এত অনেক কারখানা রয়েছে কারণ আউমলিগের অনেক পাণ্ডাদের গার্মেন্টস ফ্যাক্টরি ছিল সোয়েটারের ফ্যাক্টরি ছিল সরকার বদলের সাথে সাথে এই সমস্ত আউমলিগের পাণ্ডরা দেশ ছেড়ে পালায়ে গেছে তারা দেশ চায় পাড়াকেতে খুব ভালো কথা কিন্তু ওই ফ্যাক্টরিগুলোতে যে হাজার হাজার শ্রমিক আছে তারা কি হবে জ্বলবে তারা কই থেকে চলবে সেই শ্রমিক তখন পেটে ক্ষুধা নিয়ে আশুলিয়া রাজপথে আসে গাজিপুরের রাজপথে আসে বীরপুর চত্বর কচুক্ষেতের রাজপথে তারা তখন আসে আসলে পরে এখন তাদের বুকে গুলিবিদ্ধ হয় এখনো ছয় ছয় জন গার্মেন্ট শ্রমিককে গত কয়েক মাসের মধ্যে জীবন দিতে হয়েছে তাদেরও বুকে বুলেট দিচ্ছে সেই সাই আবু সাইদের মতো করে হয়তো তারা গরিব মানুষ তাদেরকে আপনার এই বড় মিডিয়া দেখায় না কিন্তু গরিব মানুষের খবর গরিব মানুষের কাছে পৌঁছা যায় তাদের জন্য ফেসবুক লাগে না মোবাইল লাগে না হোয়াটসঅ্যাপ লাগে না সিনায় সিনায় চানে কানে বাংলাদেশের গরিব শ্রমিকের কাছে এই পঞ্চনারণ বৈষম্যের কথা পৌঁছে যাচ্ছে অতএব ভাই বৈষম্যহীন বাংলাদেশ করবার চাই আপনাদের এবং আমরা জনগণকে বলতে চাই শুধুমাত্র এই এনজিও গ্রাম সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের চাইডিয়া আসলে আমাদের স্বপ্ন পূরণ হবে না বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি হবে না শক্তি যদি জানধুলিকের অধিকার শক্তি যদি জান গরীব মানুষের অধিকার এবং যেই অধিকারের জন্য এই লড়াই অর্থাৎ আমার যে ভোটের অধিকার তার জন্য আপনারাই আন্দোলন করছেন আপনাদের মুক্তি আপনাদেরকে আন্তরান হবে উপর থেকে আইশা বিদেশ থেকে আইসা কেউ আপনাদের মুক্তি দেবে না আর সরকারকে বলতে চাই আপনাদের দুইটা কাজ মাত্র দুইটা কাজ সেটা হইল জনগণকে দুইটা হক ফিরায় দিতে হবে দুইটা অধিকার ফিরায় দিতে হবে একটা ফাটের অধিকার আর একটা ভোটের অধিকার তাদের অধিকার নিশ্চিত করতে হবে ওই সিন্ডিকেট ভাঙতে হবে ন্যায্য মজুরি ধারণ করতে হবে ফসলের ন্যায্য মূল্য দিতে হবে এবং এর মধ্য দিয়ে মানুষের ভাতের অধিকার নিশ্চিত করতে হবে আর ওদের অধিকার নিশ্চিত করবার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সংবিধান সংশোধন করুন এমন ভাবে সংশোধন করুন এটা যেন কোনো সরকার আসা বদলায় দিতে পারে না পারে কারণ এই সব আমার অভ্যুত্থানের অভিজ্ঞতা আছে অভ্যুত্থান বিহাত হয়ে যাওয়ার অভিজ্ঞতা বাঙালির আছে অভ্যুত্থান চিন্তায় হয়ে যাওয়ার অভিজ্ঞতা আমাদের আছে 90 এর আন্দোলনের আগে অভ্যুত্থানের আগে তিন দল জোট ছিল ওই আমলিকের আদল ছিল বিএনপি সাত দল ছিল ওই কমপন্থী দের পাঁচ ছিল সেই তিন জোটের একটা রূপরেখা ছিল অভিন্ন রূপরেখা ছিল সেই তিন জোটের রূপরেখা পরবর্তীকালে যারা নির্বাচিত হয়েছে তারা কেউ সেই কথা রাখে নাই সে সময় ছাত্র আন্দোলন সাদের বিরুদ্ধে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ সেই সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের ছাত্র সমাজের দশ কথা ছিল কথা ছিল যারাই ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে এবং শ্রমিক ঐক্য পরিষদের পাঁচ দফা ছিল ছাত্রদের দশ দফা ছিল এবং ওই তিনজন শপথ দিয়েছিল সব্যের গণভ্যুত্থানের পর যে নির্বাচন হবে সে নির্বাচনে জানাই জিতবে তারাই এই শ্রমিকের পাঁচ দফা আর ছাত্র সমাজের দশ দফা এবং তিন তিনজনের রূপরেখা বাস্তবায়ন করবে কিন্তু কথা কেউ রাখে নাই একানব্বইটা একবার দিচ্ছে খালদা জিয়া ছিয়ানব্বইটা হাসিনা একবার দু হাজার একে খালাদা আরেকবার খালাদা নিজামী আরেকবার এবং আরেকবার জিতেছে সাথে না কিন্তু কেউ ক্ষতা রাখে নাই ফলে এই অন্তর্বর্তীকালীন সরকার পবিত্র দায়িত্বের মতো আমার দেশের গণতন্ত্রটা যাতে আমার দেশের মানুষের কাছে ফিরে আসে এইটুকু নিশ্চিত করতে হবে আরেকটা কাজ করতে হবে ওই ভাতের অধিকার নিশ্চিত করতে হবে কংগ্রেসরা ওই শেখ হাসিনার বিরুদ্ধে লড়াছিল সারা বাংলাদেশে ভোটের অধিকার এবং ভাতের অধিকারে তারা আন্দোলন করেছিল বলেছিল জান বাঁচাও চাম দাম কমাও কমিউনিস্টরা সেদিন উচ্চারণ করেছিল তখন কাউকে খুঁজে পাওয়া যেত না এই আটান্ন হাজার বর্গ মাইলের মতো তখন সাহস নিয়ে আমরা এখানে হরতাল করেছি এবং আমাদের লাভলু ভাই সেদিন গ্রেপ্তার হয়েছিল এই হরতালে আসান হাবিব আমরা সেদিন বলেছিলাম সিন্ডিকেটের পাহারাদার শেখ হাসিনা সরকার ওই শেখ হাসিনা সরকারকে তো আমরা নামিয়ে দিয়েছি সে পালিয়ে গেছে সিন্ডিকেট কেন পালায় নাই সিন্ডিকেটে নতুন চেহারা এসে সিন্ডিকেট দখল করছে অতএব মান বড় মানুষ হুশিয়ার হন সাবধান হন আপনার অভ্যুত্থান আপনার গণ আন্দোলন আপনার চব্বিশের পাঁচে রাজত্বের বিজয় যেন না হারিয়ে যায় না হারিয়ে যায় না হারিয়ে যায় সেই আহ্বান আমরা জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা শেষ করছি মনে রাখবেন শুধু এইখানে নয় গোটা বাংলাদেশে এই নভেম্বর মাসের এক তারিখ থেকে আজ পনেরো তারিখ আমরা প্রত্যেকটা জেলায় জেলায় বিভিন্ন থানায় থানায় এইরকম কর্মসূচি করেছি সেই কর্মসূচির নাম দিয়েছি শোষণ মুক্ত বৈষম্যহীন বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের অভিযাত্রা আমাদের এই যাত্রা আজকেই শেষ হয়ে যাবে না আমাদের এই যাত্রা চলবে আছেন আমরা আসল বদলটা ঘটাই আসল বদলটা ঘটাই মেহনতি মানুষের সেটাই হবে আসল বদল আসল পরিবর্তন আসল বিপ্লব সকলকে সেই বিপ্লবের অনিবর্যতার কথা আরেকবার ঘোষণা করে বিদায় নিচ্ছি তুমি আর বস্তুর এখন বাংলাদেশের ট্রান্সফর্টে ধন্যবাদ